এপ্রিল মাস থেকে এখানে সুখের সঙ্গীতালয় নিউ ব্যারাকপুরে ক্লাস শুরু করেছিলাম। প্রায় 6 মাস হয়ে গেল আমরা ক্লাস করছি। স্যারের সান্নিধ্যে আসতে পেরে আমরা সত্যিই মুগ্ধ, কারণ স্যার যে যত্ন সহকারে আমাদেরকে ক্লাসগুলো করান, গানগুলো শেখান বা বিভিন্ন জিনিস আদরের সঙ্গে শেখান, তা আমরা সত্যিই খুব উপকৃত এবং গর্বিত। সেই পাশাপাশি সন্দীপদা মানে আমাদের যাযাবরদা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেন সেটাতেও আমরা খুব উপকৃত এবং গর্বিত। তো গত 5ই সেপ্টেম্বর হচ্ছে আমাদের শিক্ষক দিবস গেছে, সম্ভবত বৃহস্পতিবার ছিল, রোববার আমরা ক্লাসটা পাইনি। তাই আজকেই অনুষ্ঠানের পরে বা শিক্ষক দিবসের পরে এটাই প্রথম ক্লাস আমাদের। তাই আমরা সমস্ত স্টুডেন্ট মিলে ঠিক করেছি আমাদের সুখের সঙ্গীতালয় যে আমরা স্যারকে আর স্যারের সঙ্গে যে আমাদের ছোট আদরের বোন অদিতি মুখার্জি, ও আসে স্যারের সঙ্গে, অত্যন্ত গুণী মানুষ, যাই হোক, তো তাদের দুজনকে এবং আমাদের সন্দীপ দা, তাদেরকে আমরা একটু সম্মানিত করতে চাই শিক্ষক দিবস উপলক্ষে।
আবার আমাকেও
এটা বুলবুলি বিপাশা, এগুলো ধরো, এটা এগুলো ধরে স্যারকে তুলে দাও, আমি একটু সাহায্য করি।
এই বাবা, এরকম করেছো কি তোমরা?
জলের দাও, জলের দাও।
গুরুদক্ষিণা দিচ্ছে।
একটা ছবি তুলে দাও এটা। আমি তো এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
এটাই একদম বিশাল প্রাপ্তি।
আচ্ছা, অদিতিকে এই একটা সবাই মিলে ধরো, এটা অদিতিকে দাও।
আচ্ছা, হ্যাঁ, কোথায় অদিতি?
অদিতিকে দাও,
এদিকে আসো, অদিতি এদিকে আয়।
ধরো ধরো, তোমরা সবাই মিলে ধরো।
আমাদের
বাহ বাবা,
আমাদের
আচ্ছা, এরপরে আমাদের দাদাকে ডেকে নাও, ওই যে দীপদা।
বাহ দাদা, দাদা তো অবশ্যই একদম।
ও দাদা, আরে বাবা, আমার জন্য আবার কেন রে? এটা তো শিক্ষক দিবসের।
হ্যাঁ, ও বাবা,
ধরে দাঁড়া একটু। বাহ বাবা,
এটা আমার জন্য বিরাট বড় আনন্দের, ঠিক আছে, আমাদের সবার জন্য, এটা সুখের চাদরের সবার জন্য এটা।
সুখের চাদরের টিম একদম।
হ্যাঁ, এটা আমার হাতে দিল মানে সুখের চাদরের দাদা দিদিদের জন্য, ঠিক আছে। কোথায় সুখের চাদরের দিদিকে হাতে দিলাম এটা। ওকে, অনেক অনেক ধন্যবাদ।
কি আর কিছু
তোরা আরো এগিয়ে চল সবাই, তোদের
আমি আর কি বলবো, আমি যা যা সঞ্জয় বলে দিয়েছে তাতে আর বক্তব্য দিতে ভয় লাগছে।
এই বার করো, বার করো। আর এই উপলক্ষে, আর শিক্ষক দিবস উপলক্ষে আমরা
যাই হোক,
দাঁড়া,
একটু
আমি আমার তরফ থেকে আমার,
ওই দেখ, স্যারের হাতে দে, স্যারের হাতে।
স্যার এটা বলুন, স্যার দাও, স্যার শিক্ষক দিবস উপলক্ষে আমরা সবাই মিলে
আরে কি করেছে রে বাবা,
বুলবুলি ধর একটু, ধর ওটা একটু ধর।
মিষ্টি মুখ করতে চাই। ধর।
ওকে ওকে
স্যার এবার আপনি বলুন, কি বলবেন, কিছু বলার
ঠিক আছে।
আমি ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি বলছি, যে এদের মধ্যে এত ভালোবাসা আমি পেলাম, আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, সত্যিই তাই।
তো ঠিক আছে, আমি চেষ্টা করবো তোমাদেরকে আরো ভালো করে শেখাতে, আরো এগিয়ে নিয়ে যেতে। আর আমি তো কথা দিয়েছি আগামী বছরে দুজন।
সবার প্রিয়, ওরা সবাই আমাদের প্রিয়। তার মধ্যে দেবদাসের সাথে আমার পরিচয় আজ প্রায় 2 বছর হলো। দেবদাস ট্রেনে গান গায় এবং এটাই ওর জীবিকা। ওর কণ্ঠের মাধুর্য সবাইকে খুশি করে তোলে। তা ওকে 1.5 বছর 2 বছর আগে এই বুলবুলির বাড়িতেই আমরা ওর জন্য বক্স কিনে দিয়েছিলাম, ঠিক আছে, ট্র্যাক বক্স কিনে দিয়েছিলাম।
সেটা সেই সময় ওর খারাপ হয়ে গেছিল। পরবর্তীকালে ওর যে মাইক্রোফোনটা সেটা সেই পুরনো সেই জমানা থেকেই চলছিল, সেটা তারপরে থেকে দেখেছি বারবার ওর মাইক্রোফোনটা ভীষণভাবে নষ্ট হয়ে গেছিল। তো এটা আমি ওকে ভালোবেসে এটা আমি ওর হাতে তুলে দিলাম, ঠিক আছে? কারণ ওদের কাছে তো মাইক্রোফোনটাই সব। তো এটা
দাঁড়া দেবদাস, আর একটু পুরনো নিয়ে নি, এবার আমরাও ভালো ভালো গান।
ওর জন্য এটা মাইক্রোফোন। তুই একটা গান গেয়ে শোনা।
মাইক্রোফোন।
<laughs>
বর্ষ গেল আসেনি গো, তোমায় এলো কই? শূন্য।